আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা কথা বলবো iPhone 12 নিয়ে। এই ফোনটা এখন ক্যামেরায় কেমন পারফরমেন্স দেয় এইটা আমরা বোঝার চেষ্টা করব। এই ফোনটার কিন্তু বয়স হয়েছে প্রায় 4-5 বছর। এই ফোনে সামনে একটা 12 মেগাপিক্সেলের সেন্সর আছে, এইটা 4K 60-তে রেকর্ড করতে পারে। এর সাথে সাথে এইটার যে দুইটা ক্যামেরা আছে, মেইন ক্যামেরা এবং আলট্রা ওয়াইড, এখানেও আপনি চাইলে 4K 60-তে ভিডিও করতে পারবেন। তো আজকে আমরা চেষ্টা করব মূলত এই তিনটা ক্যামেরার ফটো এবং ভিডিও স্যাম্পল দেখতে। লো লাইট এবং সানলাইট দুই অবস্থায় আমরা দেখার চেষ্টা করব যে iPhone 12 2024 সালের শেষের দিকে বা 2025 সালে ক্যামেরার জন্য কি একটা ভালো অপশন হবে কিনা।
iPhone 12-এর সামনের ক্যামেরায় আমরা এখন রেকর্ড করতেছি 4K 60 FPS এর সর্বোচ্চ রেজলিউশনে। এখানে খুবই চমৎকার একটা কোয়ালিটিও দিতে পারতেছে, একদম সানলাইট তো এই কন্ডিশনে আসলে লাইট খুব সুন্দরভাবে ব্যালেন্স করতে পারতেছে। পেছনে এই দিক যখন হই, মানে সূর্যের এই দিকে, আমি এটা দেখছি এটা করে ফেলে, এখানে আসলে খুব বেশি ভালো না। ব্যাকগ্রাউন্ডে যে নয়েজ আছে, নয়েজটুকু কতটুকু ক্লিয়ার করতে পারতেছে আমি জানি না, তবে আশা করা যায় যে নয়েজ অনেকটাই রিফাইন করে ওর দেওয়ার চেষ্টা করে এবং দেয়। সর্বোচ্চ যদি হাত বাড়ায় দিয়ে আপনি একটা এইরকম ভিউ পাবেন, এটা বেশ ভালো পরিমাণে এরিয়াই নিচ্ছে। তো এই হচ্ছে মূলত iPhone 12-এর সামনের ক্যামেরার 4K footage 60 FPS এ। তো এখন আমরা দেখবো যে এটার 1080p রেজলিউশনে 60 ফ্রেমের ভিডিও কেমন আসে। ফুল এইচডি রেজলিউশনের একটা বিষয় হচ্ছে এখানে আপনি 60-র পাশাপাশি 30 ফ্রেমেও রেকর্ড করতে পারবেন। আর 4K-তে আমরা জানি এটা 24, 4K-তে এটা আমরা জানি 24, 30 এবং 60, এই তিনটা আলাদা ফরম্যাটে রেকর্ড করা যায়। এখন 4K-তে আমরা 60-তে দেখাইলাম, 60-তে আপনি সর্বোচ্চ কোয়ালিটি পাবেন, এই জন্য একবারে 60-তে গেলাম। আর 1080p 60 এখন রেকর্ড হচ্ছে, এইটাতে কেমন আসলে ভিডিও আসে এটা আপনি এর মাধ্যমে একটা আইডিয়া পাবেন আশা করি। বাকি স্টেবিলিটি আসলে 1080p এবং 4K দুইটাতেই বেশ রিফাইন, কোনো সমস্যা নাই। আমার মনে হয় দৌড়াদৌড়ির কোনো প্রয়োজন নাই। এটাতে আপনি একটা ভালো কোয়ালিটির আসলে স্টেবিলিটি পাবেন। অডিওটাও আশা করি বেশ ভালো, ভয়েস সুন্দরভাবেও নিতে পারতেছে, আপনি ভালো একটা ভিডিও এবং অডিও পাচ্ছেন, আমি এটা আশা করতে পারি। বাকি আউটপুট কেমন দিচ্ছে, এটা কি আপনার সন্তুষ্টজনক একটা আউটপুট দিচ্ছে কিনা, আপনার পছন্দ হচ্ছে কিনা, এটা আপনি চাইলে কমেন্ট করতে পারেন। আমরা এটার যে মেইন ক্যামেরা আছে, মেইন ক্যামেরার এবার ফুটেজ দেখব। iPhone 12-এর মেইন ক্যামেরা এখন আমরা রেকর্ড করছি 4K 60 FPS এ। আমরা জানি যে এইটাই এই ফোনের সবচেয়ে ভালো ক্যামেরা, সবচেয়ে উন্নত মানের ক্যামেরা। তো এখানে কোয়ালিটি কেমন আপনি বোঝার চেষ্টা করেন। সূর্যের আলো সোজা আমার দিকে আসতেছে এবং এটা আমার মনে হয় বেশ ভালো। আমি আপনাদের স্লো মোশনের ভিডিও স্যাম্পলও দেখাবো। স্লো মোশনে এখানে আপনি পাবেন 120 FPS এবং 240 FPS। এইটাতে আপনি সর্বোচ্চ 4K-তে না, বরং এটা 1080p রেজলিউশনে করতে পারবেন। তো আসলে কেমন ভিডিও কোয়ালিটি এখন মেইন ক্যামেরায় 4K-তে 60 FPS এইটা আপনি বোঝার চেষ্টা করেন। বাকি আসলে আমার মনে হয় ব্যাকগ্রাউন্ড বলেন বা কালার বলেন, এগুলো অ্যাকুরেটলি ও নিতে পারতেছে। বরাবরই আমরা 11-এর ক্ষেত্রে দেখছি বা 13-এর রিভিউ আমার চ্যানেলে আছে, আপনারা দেখেন।
ওইখানেও কিন্তু আমরা দেখছি যে ভালো ক্যামেরা। তো অ্যাপেল ধারাবাহিকতা বজায় রাখে এবং আমার মনে হয় যে এই ধারাবাহিকতা 11, 12, 13 এটা ধারাবাহিক আছে। 12-তে আপনি একটা ভালো ক্যামেরা পারফরমেন্স পাবেন। 12-তে একটা অসুবিধা আছে, অসুবিধা বলাটাও ভুল হবে, এটা আসলে রিকোয়ারমেন্টের উপরে নির্ভর করে যে সিনেম্যাটিক মুডটা নাই, এটা 13 থেকে শুরু হয়েছিল। যদি সিনেম্যাটিক মুড এখানে থাকতো তাহলে আমার মনে হয় iPhone 12 আরও বেশি মানুষের কাছে মানে প্রয়োজনীয়তার একটা অংশ হইতে পারতো। আমি সিনেম্যাটিক মুডটা পছন্দ করি, তবে যারা পছন্দ করেন তাদের 13 থেকে দেখা উচিত। আর যদি মনে হয় যে না, মেইন ক্যামেরায় 60 FPS এর যে ভিডিও আছে 4K-তে এটা যথেষ্ট ভালো, দেন ওকে, 4K-তে কোনো সমস্যা নাই। 13-এর 4K 60 এবং 12-এর আপনি ধরা মুশকিল হয়ে যাবে যদি না লেখা থাকে যে এটা 12 এটা 13। দুইটাতেই আপনার ডলবি ভিশনের সাথে রেকর্ড করে, HDR এর সাথে রেকর্ড করে, তো দুইটাতেই ভালো। বাকি যেটা বললাম যে যদি আপনার সিনেম্যাটিক মুড লাগে তাহলে সেক্ষেত্রে 13 থেকেই আপনার দেখতে হবে। তো যাই হোক, এই হচ্ছে iPhone 12 এর মেইন ক্যামেরার 4K 60 FPS এর ভিডিও। এখন আমরা এটার আলট্রা ওয়াইডের শট দেখব। iPhone 12-এ এখন আমরা রেকর্ড করতেছি এইটার যেই একমাত্র আলট্রা ওয়াইড লেন্সটা আছে 12 মেগাপিক্সেলের, এটা দিয়ে। আলট্রা ওয়াইড আমরা জানি এরিয়া বেশি নেয় এবং এখানে রেজলিউশন বোঝার চেষ্টা করেন। যদিও আমরা এখন রেকর্ড করতেছি 1080p 60 ফ্রেমে, এরপরে যেই ফুটেজটা আমরা দেখবো ওইটা হবে হচ্ছে 4K 60 FPS এ। iPhone 12 এর যেই আলট্রা ওয়াইড ক্যামেরা আছে এটাই সর্বোচ্চ রেজলিউশন 4K 60-তে আমরা ভিডিও করতেছি। এখানে আপনি কোয়ালিটি বোঝার চেষ্টা করেন। আশা করি এখানেও 1080p রেজলিউশনের মতনই আপনি কোয়ালিটি পাবেন, কোয়ালিটি নিয়ে কোনো সমস্যা এখানে হবে না। বাকি আমি যদি একটু স্টেবিলিটি আপনার দেখাই দিই, এখানে আমি নিজে ক্যামেরাটা একটু হাতে নিব, এখানে কেমন স্টেবল ভিডিও দেয় এটা একটু বোঝার চেষ্টা করেন আপনি। আর নর্মাল হাতে রেখে আমি হাঁটতেছি, এরকম একটা স্টেবল ভিডিও আপনি মূলত এটার যেই আলট্রাওয়াইড ক্যামেরা আছে এটাই পাবেন। বাকি আমি যদি জুম দেখাই আপনারে, জুম কিন্তু 1.5x আপনি করতে পারবেন। এই হচ্ছে এটার জুম, ম্যাক্স জুম 1.5x। আবার যদি আমরা আলট্রাওয়াইডে যাই এরকম আসবে। তো এই হচ্ছে মূলত এটার আলট্রাওয়াইড যে লেন্স আছে এই লেন্সের ভিডিও কোয়ালিটি। আমি আরেকটু এখানে আপনি একটু এটা খেয়াল করেন, ব্যালেন্স কিন্তু বেশ করতেছে। তো এখানে আলট্রাওয়াইডের যে বিষয়টা আমি বলবো, কোয়ালিটি আলট্রাওয়াইড বলেন, মেইন ক্যামেরা বলেন, আর এই যে এই কন্ডিশনে আপনি চেক করতে পারেন, মানে কোনোটাতেই স্টেবিলিটি নিয়ে আপনার প্যারা খাইতে হবে না। আইফোন XR, XS, তারপরে XS max, ওগুলার 1080p রেজলিউশনে স্টেবিলিটি বেশ ভালো ছিল, এবং 11 থেকে শুরু করে আপনার 12, 13 এগুলাতে স্টেবিলিটিতে অনেক বেশি মনোযোগ দেওয়া হয়েছে। বাকি রেজলিউশনে এখানে যদি আপনি 4K select করেন তাহলে এখানেও আপনার প্যারা খাইতে হবে না, এটাও ভালো পরিমাণে একটা ভালো রেজলিউশন ডিটেইলের সাথে আপনার ভিডিও ক্যাপচার করবে। এখন মূলত আমরা দেখব যে iPhone 12 রাত্রেবেলা বা লো লাইটে কেমন ভিডিও দেয়। iPhone 12 এর সামনের ক্যামেরা এখন আমরা রেকর্ড করতেছি 4K 60 FPS এ, এটার ম্যাক্সিমাম রেজলিউশনে। রাত্রেবেলা কেমন ভিডিও আসে আর্টিফিশিয়াল লাইটে, আমি একটু আলোটা বাড়াই দিই এখানে।
এরকম একটা কোয়ালিটি আপনি মূলত এখানে পাবেন। অডিওটা আমার মনে হয় খুব বেশি ভালো আসবে না, কারণ এটা আবদ্ধ একটা রুম, এখানে ইকোটা ঠিক নাই, বাট কোয়ালিটি ওভারঅল কেমন আসে সেটা আপনি বোঝার চেষ্টা করেন।
iPhone 12-এর যে মেইন ক্যামেরা আছে, মেইন ক্যামেরাতে আমরা জানি যে 4K 60-তে রেকর্ড করা যায়, প্রত্যেকটাতেই 4K 60-তে। এখন মূলত আমরা একটু আর্টিফিশিয়াল লাইটে, একটু লো লাইটে, যেখানে আলোটা অত স্টেবল না, ভালো ব্রাইট না, সে আলোতে আসলে কেমন ভিডিও দিচ্ছে এইটা আমরা বোঝার চেষ্টা করতেছি। তো এরকম একটা কোয়ালিটি পাবেন। এই ধরনের লাইট কন্ডিশনে খুব বেশি আসলে এখান থেকে প্রত্যাশা করার দরকার নেই। সবচেয়ে বেটার হয় আপনি যদি একদম সানলাইটে, অর্থাৎ দিনের যে আলোটা আছে ওই আলোতে ভিডিও করেন। বাকি Night Mode আছে, আমরা জানি যে অনেক বেশি যদি আপনি অন্ধকারে ভিডিও করেন তাইলে Night Mode কিছুটা কাজ করে, এবং ফটোর ক্ষেত্রেও Night Mode আছে। 11ই আমরা দেখছিলাম, 12-এ তো আছে, সব ক্যামেরাতেই আছে। বাকি ভিডিও আসলে এইখানে যেরকম আছে এরকমই, খুব বেশি প্রত্যাশা আপনি করেন না। নর্মাল টাইপের যদি কাজ আপনার থাকে এই ধরনের আলো লাইট কন্ডিশনে, এটা আপনি কাজ চালিয়ে নিতে পারবেন।